হাতে মাত্র তিনটে দিন, তারপরেই কিন্তু নতুন বছর শুরু হতে চলেছে দু হাজার ছাব্বিশ। দু হাজার ছাব্বিশ সাল কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ বাংলার রাজ্য রাজনীতির জন্য। এই দু হাজার ছাব্বিশেই কিন্তু ঘটবে একাধিক ঘটনা। দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচন দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন দু হাজার ছাব্বিশের পর নতুন সরকার গঠন করবে কে, সেই নিয়ে কিন্তু জোর একটা জল্পনা কল্পনা লড়াই শুরু হয়ে গেছে বাংলার রাজনীতিতে। রাজনৈতিক উত্তাপ কিন্তু ক্রমেই বাড়ছে ধীরে ধীরে। তার মধ্যেই একদিকে যেমন জনগণের জনগণের মন জয় করতে এবং ভোট ব্যাংককে সুরক্ষিত করতে একের পর এক জনমোহিনী প্রকল্প ঘোষণা করছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, ঠিক তারই উল্টো পথে একেবারে সরকারি কর্মচারী, শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে চুক্তিভিত্তিক কর্মচারী থেকে শুরু করে কোটি কোটি যে কর্মচারী আছে তাদের মন জয় করতে একেবারে বড়সড় পদক্ষেপ, মাস্টারস্ট্রোক শুরু করে দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের আগে যেমন বিভিন্ন দপ্তরের একের পর এক নির্দেশিকা জারি হতে ছিল এবং যার ফলে বেতন বৃদ্ধি সহ একাধিক আর্থিক সুযোগ সুবিধা সহ সরকারি কর্মচারীদের জন্য কার্যত একেবারে ঢালাও ঘোষণা করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, ঠিক দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে এবং বছর শেষের দুদিন আগেই একেবারে বড় সড় সুখবর দিয়ে দিলেন সরকারি কর্মচারীদের। সরকারি কর্মচারীদের জন্য বড় ঘোষণা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির। অর্থ দপ্তরের নির্দেশিকায় একেবারে তোলপাড়, দীর্ঘদিনের দাবি পূরণ হতে চলেছে সরকারি কর্মচারীদের। এমনিতেই ডিএ নিয়ে ক্ষোভে ফুঁসছেন রাজ্যের সরকারি কর্মচারী মহল। বকেয়া ডিএ চল্লিশ শতাংশ বকেয়া ডিএ এখনো কেন্দ্রের সাথে রাজ্যের ডিএর ফারাক। তার মধ্যে কেন্দ্র যখন অষ্টম বেতন কমিশন গঠন হতে চলেছে আর হাতে দুদিন বাকি, নতুন বছরের শুরু থেকেই অষ্টম বেতন কমিশন কার্যকর হবে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য, তখন রাজ্যের সরকারি কর্মচারীরা সেই সপ্তম বেতন কমিশনেই পড়ে আছেন, এখনো পর্যন্ত ষষ্ঠ বেতন কমিশনে পড়ে আছেন। সপ্তম বেতন কমিশন কবে গঠন হবে তাই নিয়ে এখনো পর্যন্ত কোনো পদক্ষেপ করেনি রাজ্য। এই নিয়ে যখন ক্ষোভ দিন দিন বাড়ছে রাজ্যের সরকারি কর্মচারীদের এবং তার সাথে সাথে রাজ্যের লক্ষ লক্ষ চুক্তিভিত্তিক শিক্ষক কর্মী, পার্শ্ব শিক্ষক, এস এস কে এম S K, সমগ্র শিক্ষার শিক্ষক কর্মীরা যখন ক্ষোভে ফুঁসছেন, কারণ দীর্ঘ আট বছর ধরে এক টাকাও ভাতা বৃদ্ধি করেনি রাজ্য, ঠিক সেই মুহূর্তে অবশেষে আবারও আবারও বড় সড় সুখবর দিলেন সরকারি কর্মচারীদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। বছর শেষে রাজ্যের সরকারি কর্মচারীদের জন্য জোড়া সুখবর, একাধিক পদক্ষেপ নিল রাজ্য। যা নির্দেশ মুখ্যমন্ত্রীর, যা ঘোষণা মুখ্যমন্ত্রীর, অর্থ দপ্তরের যা নির্দেশিকা, তাতেই কিন্তু আবারও সরকারি কর্মচারীদের একাংশ বড় সড় সুবিধা পেতে চলেছেন। বছর শেষে রাজ্য সরকারি কর্মচারীদের জন্য দুটি বড় সিদ্ধান্ত নিল মমতা সরকার। কাজের চাপের কথা মাথায় রেখে বিডিওদের জন্য তেরো মাসের বেতনের ব্যবস্থা করা হয়েছে এবং প্রশাসনিক পরিকাঠামো শক্তিশালী করতে অ্যাডিশনাল সেক্রেটারি পদের সংখ্যা বাড়ানো হয়েছে। বছর শেষে একেবারে বড় সড় সিদ্ধান্ত মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির। রাজ্য সরকারি কর্মচারীদের জন্য একগুচ্ছ সিদ্ধান্ত নিল মমতা সরকার। তাদের কাজের উৎসাহ বাড়াতে ও পেশাগত উন্নতি ঘটাতে নেওয়া হয়েছে একাধিক পদক্ষেপ। বছর শেষে প্রকাশ্যে এলো নয়া নির্দেশিকা। এবার মিলল দারুণ খবর। ডাব্লিউবিসিএস এক্সিকিউটিভ অফিসার পদে কর্মরত তাদের জন্যই মমতা বন্দ্যোপাধ্যায় বড় পদক্ষেপ গ্রহণ করল। বছর শেষে দিল নয়া চমক, সরকার নিল বড় পদক্ষেপ। এবার বছর শেষে মিলল একেবারে জোড়া সুখবর, এতে খুশির হাওয়া সর্বত্র। মমতা সরকারের এমন সিদ্ধান্তে উপকৃত হতে চলেছেন হাজার হাজার কর্মচারী। জানা যাচ্ছে বিডিওদের কাজের চাপের কথা মাথায় রেখে তাদের জন্য এবার বারো মাস নয়, তেরো মাসের বেতনের ব্যবস্থা করল রাজ্য সরকার। অর্থাৎ এবার থেকে তেরো মাসের বেতন পাবেন বিডিওরা। অর্থাৎ এতদিন পর্যন্ত বারো মাসের বেতন পেতেন। যেমনভাবে পুলিশরা তেরো মাসের পায়, ঠিক তেমন একাধিক সেক্টরে যেমন তেরো মাসের পায়, বিডিওরাও কিন্তু এই তেরো মাসের বেতন কিন্তু পাবেন, এমনই কিন্তু খবর উঠে আসছে। এবার নতুন বছরে কার্যকর হবে এই সিদ্ধান্ত। নতুন বছরে বাড়বে টাকা, তেরো মাসের বেতন পাবেন বিডিওরা। এদিকে আবার প্রশাসনিক পরিকাঠামোকে শক্তিশালী করতে দু হাজার এগারো সালের তুলনায় বর্তমানে পদের সংখ্যাও ব্যাপক হারে বৃদ্ধি করা হয়েছে। পরিসংখ্যান অনুসারে অ্যাডিশনাল সেক্রেটারি পদের সংখ্যা একশো তেষট্টিটি থেকে বাড়িয়ে তিনশো পঞ্চাশটি করা হয়েছে। সব মিলিয়ে একের পর এক সুখবর দিচ্ছে রাজ্য সরকার। বছর শেষে রাজ্যের সরকারি কর্মচারীদের জন্য একেবারে মুক্ত হস্তে বড় ঘোষণা করে চলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এবার সরকার বিশেষ সিদ্ধান্ত নিল, এটা কিন্তু বিডিওদের জন্য। নতুন বছরে তাদের বেতন বৃদ্ধি হবে, তার সাথে সাথে তেরো মাসের বেতন তারা কিন্তু এবার পেতে চলেছেন, এমনই খবর উঠে আসছে। অর্থাৎ রাজ্যের সরকারি কর্মচারী, শিক্ষক শিক্ষিকারা যখন ক্ষোভে ফুঁসছেন, যখন পার্শ্ব শিক্ষক এসএসকে এমএসকেরা, সমগ্র শিক্ষার শিক্ষক শিক্ষিকারা, এসএসকে এমএসকে বা সমগ্র শিক্ষার স্টাফরা যখন ক্ষোভে ফুঁসছেন, দীর্ঘদিন ধরে তাদের বেতন বৃদ্ধি হয়নি, ঠিক সেই মুহূর্তে রাজ্যের সরকারি কর্মচারীদের একটা সেক্টরে কিন্তু একেবারে জোড়া ধামাকা দিয়ে দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। ডাব্লিউবিসিএস অফিসার বিডিওদের জন্য একেবারে বড় সড় সুখবর। এবার এবার তেরো মাসের বেতন পেতে চলেছে নতুন বছর থেকে এই নিয়ম কিন্তু কার্যকর হতে চলেছে, এমনই কিন্তু সিদ্ধান্ত নিয়েছে রাজ্য। এবং রাজ্য মন্ত্রিসভায় কিন্তু বিল পাশ হয়ে গেছে। এবার তাদের পদোন্নতির ক্ষেত্রেও একটা বড় সড় সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর ফলে কিন্তু উপকৃত হবেন কয়েক হাজার সরকারি কর্মচারী বিডিওরা। তবে রাজ্যের বিডিওদের জন্য বা ডাব্লিউবিসিএস বা এই সমস্ত আধিকারিকদের জন্য এই সুখবর দিলেও এখনও পর্যন্ত সরকারি কর্মচারীদের ডিএ ঘোষণা নিয়ে কোনো রকম পদক্ষেপ গ্রহণ করেনি রাজ্য। বা সমগ্র শিক্ষার শিক্ষক শিক্ষিকাদের বেতন বৃদ্ধি নিয়ে দীর্ঘ যে টাল বাহানা চলছে, ফাইলের গল্প যে শোনা যাচ্ছে সেই দু হাজার চব্বিশ সাল থেকে দু হাজার পঁচিশ সালের শেষে এসেও, অর্থাৎ প্রায় দু বছর কেটে গেল, সেই ফাইল কিন্তু এখনও পর্যন্ত দিনের আলো দেখেনি। আদৌ সেই ফাইল কার্যকর হবে কি না সেই প্রশ্নটাই কিন্তু ঘোরাফেরা করছে। তবে যেটা লেটেস্ট আপডেট, ফাইল কিন্তু রেডি, ফাইল মুখ্যমন্ত্রীর টেবিলে আছে, এমনই কিন্তু জানিয়েছিলেন স্বপন মণ্ডলবাবু। মুখ্যমন্ত্রীর ছাড়পত্রের জন্য, অনুমোদনের জন্য দীর্ঘদিন ধরে সেই ফাইল অপেক্ষা করছে। ফাইল কিন্তু সমগ্র শিক্ষার এখনও পর্যন্ত ক্যান্সেল হয়নি। তবে ভোটের আগে সেই ফাইল আদৌ দিনের আলো দেখবে কিনা, আদৌ ভোটের আগে সমগ্র শিক্ষার শিক্ষক শিক্ষিকা কর্মীদের বেতন বৃদ্ধি হবে কিনা, সেই নিয়ে কিন্তু আশঙ্কায় রয়েছেন সমগ্র শিক্ষার শিক্ষক শিক্ষিকারা। দীর্ঘদিনের দাবি থাকলেও সমগ্র শিক্ষার শিক্ষক শিক্ষিকাদের, পার্শ্ব শিক্ষকদের সভায় বিরোধী নেত্রী থাকাকালীন তিনি ঢালাও প্রতিশ্রুতি দিল। ক্ষমতায় আসার পর এই দীর্ঘ পনেরো বছরে সবথেকে বঞ্চনার শিকার হয়েছেন এই সমগ্র শিক্ষার শিক্ষক শিক্ষিকা এবং সরকারি কর্মচারীরা। একদিকে যেমন ডিএ বঞ্চনা, অন্যদিকে সমগ্র শিক্ষার শিক্ষক শিক্ষিকাদের বঞ্চনা একেবারে শীর্ষে। দশ হাজার টাকা, বারো হাজার টাকায় তাদের কাজ করতে হচ্ছে। শিক্ষার গুরু দায়িত্ব তারা কিন্তু কাঁধে করে বয়ে নিয়ে যাচ্ছেন। রাজ্যের শিক্ষা ব্যবস্থাটাকে ধরে ধরে রেখেছেন, টিকিয়ে রেখেছেন। যেখানে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা চাকরি বাতিলে রাজ্যের শিক্ষা ব্যবস্থা ধসে পড়ার জোগাড় ধরেছিল, ঠিক সেই মুহূর্তে পার্শ্ব শিক্ষকরা নিজেদের দায়িত্ব পালন করেছেন। তাদের কাজের বাইরে গিয়েও কিন্তু তারা দীর্ঘদিন ধরে তারা কাজ করে চলেছেন, কিন্তু প্রাপ্ত তাদের যে পাওনা, সেই পাওনাটা তারা পাচ্ছেন না। তাদের জন্য রাজ্য কবে ঘোষণা করে, রাজ্যের মুখ্যমন্ত্রী কবে বড় সিদ্ধান্ত নেন, এক তিন দু হাজার চব্বিশ অনুযায়ী বেতন বৃদ্ধির যে দাবি, স্ল্যাব অনুযায়ী অভিজ্ঞতার ভিত্তিতে বেতন বৃদ্ধির যে দাবি, কারণ কুড়ি বছর পেরিয়ে গেছে, পার্শ্ব শিক্ষকরা তারা বিদ্যালয়ে কর্মরত আছেন, আদৌ এক তিন দু হাজার চব্বিশের অর্ডার অনুযায়ী বেতন বৃদ্ধি হয় কি না, কি হতে চলেছে আগামী দিনে, কবে ডিএ বৃদ্ধি করেন সরকারি কর্মচারীদের রাজ্য, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।